সারা কলকাতা স্তব্ধ হয়ে গেছে,
ব্যাখ্যা হয়ে গেল মনে হচ্ছে, মানে
হ্যাঁ,
সারা কলকাতা স্তব্ধ হয়ে গেছে। মহারাজ, আজকে ডাক্তাররা চব্বিশ ঘন্টা
reaction reaction has been all around the world. তো
মহারাজ, ডাক্তাররা চব্বিশ ঘন্টা কর্মবিরতিতে গেছে গোটা দেশ জুড়ে,
ঘামচুট
আচ্ছা,
এবং সেখানে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে।
হ্যাঁ, এটাও দেখতে হবে, তাই না? কারণ অনেক অনেক মানুষের চিকিৎসাও তো লাগে। প্রোটেস্টও ঠিক আছে, কিন্তু ডক্টর কমিউনিটি এত ইম্পর্টেন্ট কমিউনিটি যে মানুষের এমার্জেন্সিতে তাদের লাগবেও তো সবসময়।
মনে আর
আন্দোলনটা নিয়ে রাত দখল করেছে মেয়েরা,
হুম, হ্যাঁ, জিনিসটাই এমন হয়েছে যে খুব বেদনাদায়ক সবার কাছে। আর শুধু কলকাতা নয়, ভারতবর্ষের প্রোটেস্ট হয়েছে, বিশ্বে হয়েছে, আর ভবিষ্যতেও এরম হবে।
সারা বিশ্বে এটা নিয়ে।
যে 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 জায়গায়, ইন্ডিয়া হোক, ইন্ডিয়ার বাইরে হোক, ইন্ডিয়ার বাইরে হোক, মানুষের সাথে কেউ খারাপ ব্যবহার করবে, এরম ভাবেই মানুষ তার রিপারকেশন দেবে। সাইডে যেটা আগেও বলেছিলাম যে it's a terrible thing, সে জিনিসটা এখন অনেক এগিয়েছে। সিবিআই, পুলিশ ইনভেস্টিগেট করছে, স্পেশালি সিবিআই ইনভেস্টিগেট করছে। It's it's very shameful actually what has happened. আর আশা করব সিবিআই যারা এটা ইনভেস্টিগেট করছে, once they find the culprit, strict punishment দেওয়া উচিত। এমন পানিশমেন্ট যাতে মানুষ এসব করার কথা জীবনে নাও ভাবে। That is very important. The punishment has to be very very serious.
একজন পিতার জায়গা থেকে আর যদি বিষয়টা
হ্যাঁ, যেটা বললাম, it's it's terrible actually, shameful. আর যেটা বললাম যে ভবিষ্যতে সারা বিশ্বে যখন এরম ঘটনা ঘটবে, বিশ্বের মানুষ এরম করেই তার রিটালিয়েট করবে, সেটা প্রতিবাদ
কঠোর
দাদা, আপনাকে কি
করবে
শাস্তি দাবি তুমি।
পথে আমরা দেখতে পাবো?
নিশ্চয়ই, অ্যাবসলিউটলি।
আপনি কি পথে নামবেন? আপনাকে দেখতে পাবো বিষয়টা নিয়ে?
দেখা যাক, দেখা যাক।